অলংকার শপিং কমপ্লেক্স দোকান মালিক ব্যবসায়ী কল্যাণ সমিতির দ্বি-বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন আব্দুস সামাদ রুবেলের তথ্য ও ভিডিওচিত্রে। 27শে সেপ্টেম্বর রোজ শনিবার সকাল 10 ঘটিকায় পাহাড়তলী অলংকার মোড়স্থ Sun City restaurant, Haven City Centre হলরুমে অলংকার শপিং কমপ্লেক্স দোকান মালিক ব্যবসায়ী কল্যাণ সমিতি যাহার স্থাপিত 2006 দ্বিবার্ষিক সাধারণ সভা অত্র সমিতির সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ জামাল উদ্দিনের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ হারুনুর রশিদের সঞ্চালনায় অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন অলংকার শপিং কমপ্লেক্স দোকান মালিক ব্যবসায়ী কল্যাণ সমিতির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ খালেদুজ্জামান, সহসভাপতি মোহাম্মদ শাহাদাত হোসেন ভুইয়া বাবু, মোহাম্মদ মাসুদুল, মোহাম্মদ হানিফ, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আলমগীর হোসেন, মোহাম্মদ মোশাররফ হোসেন, অর্থ সম্পাদক মোহাম্মদ মুস্তাফিজুর রহমান দুলাল, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইকবাল, দপ্তর সম্পাদক মোহাম্মদ কাউসার মোর্শেদ, প্রচার ও প্রকাশনা সম্পাদক মোহাম্মদ লুকমান, ধর্ম ও সমাজ কল্যাণ সম্পাদক মোহাম্মদ জাফর ইকবাল, ক্রীড়া ও গ্রাহক সেবা সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম চৌধুরী, নির্বাহী সদস্য মোহাম্মদ ইকবাল হোসেন, মোহাম্মদ কাজী রেজাউল হায়াত সবুজ, মোহাম্মদ আব্দুল মুনাফ, মোহাম্মদ নাজিম উদ্দিন, শম্ভু চন্দ্র রায়। এ সময় আরও উপস্থিত ছিলেন অলংকার শপিং কমপ্লেক্স দোকান মালিক ও ব্যবসায়িক কল্যাণ সমিতির প্রতিষ্ঠাতাপতি মোহাম্মদ ফজলুল হক ভূঁইয়া, প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক মোহাম্মদ মুমতাজ মিয়া ও সাবেক সাধারণ সম্পাদক হুমায়ুন কবির, AKM Abul Hasan Chowdhury, সাবেক কমিটির গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ ও দোকান মালিক এবং ব্যবসায়ীগণ। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তিলাওয়াত করেন।
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات
এতে স্বাগত ও সমাপনী বক্তব্য রাখেন অলংকার শপিং কমপ্লেক্স দোকান মালিক ও ব্যবসায়িক কল্যাণ সমিতির সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ জামাল উদ্দিন। কমপ্লেক্স দোকান মালিক ব্যবসায়িক কল্যাণ সমিতির দ্বিবার্ষিক সাধারণ সভায় বক্তব্য রাখেন কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ হারুনুর রশিদ সহ আরও অনেকে। এ সময় সমিতির এই দ্বিবার্ষিক সাধারণ সভায় তিন সদস্য বিশিষ্ট একটি নির্বাচন কমিটি গঠন করা হয়। এতে প্রধান নির্বাচন কমিশনার সহ আরও দুইজন সহকারী নির্বাচন কমিশনারের নাম প্রস্তাব করিলে ইহা সর্বসম্মতিক্রমে অনুমোদিত গৃহীত হয়। নির্বাচন কমিশন গঠন করা হয়। প্রফেসর আক্তার হাসান মতিন প্রধান নির্বাচন কমিশনার, মোহাম্মদ জসিম উদ্দিন নির্বাচন কমিশনার, মোহাম্মদ দিদারুল আলম নির্বাচন কমিশনার, এতে সমাপনী বক্তব্য রাখেন অলংকার শপিং কমপ্লেক্স দোকান মালিক ও ব্যবসায়ী কল্যাণ সমিতির সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ জামাল উদ্দিন।
আমরা ফেসিস্ট না, কথা শুনেন, এক মিনিট শেষ করতেছি। আমরা ফেসিস্ট না, আমরা দুইবার, দুবারই নির্বাচিত কমিটি। আওয়ামী লীগ সরকার 2009 সালে নির্বাচন করে এসেছে, এরপরে তারা 14-তে নির্বাচন করে নাই, 18-তে নির্বাচন করে নাই, 24-এ নির্বাচন করে নাই। তারা রাতের আন্ধারে ভোট কারচুপি করেছে, আমরা ওটা করি নাই। আমরা প্রকাশ্যে ভোট করেছি, ভোট করে আমরা নির্বাচিত প্রতিনিধি। অতএব আমরা ফেসিস্ট না। আমাদেরকে ভালো লাগলে ভোট দিবেন, ভালো না লাগলে দিবেন না। এটা আমার বাবার সম্পত্তি না। সমিতি অফিস যেটা করেছে, এটা মার্কেটের সকলের সম্পত্তি। যে দুইটা দোকান কিনেছে, এগুলো মার্কেট প্রত্যেক দোকান মালিকের সম্পত্তি। এটা আমার বাবার সম্পত্তি না, একটা গ্লাসও খুলতে পারবো না, একটা স্ক্রু ড্রাইভার আমি খুলে নিয়ে যেতে পারবো না। আমি যতক্ষণ ক্ষমতায় আছি বা দায়িত্বে আছি, এতক্ষণ বসতে পারবো। আমার পরিবর্তে যে সভাপতি আসবে, উনি ওই চেয়ারে বসবে, ওই অফিস ব্যবহার করবে, ওই কমিটি ওই অফিস ব্যবহার করবে। এটা সমিতির সম্পত্তি, এটা ব্যক্তিগত আমাদের কারো সম্পত্তি না। এটা দোকান মালিকদের সম্পত্তি, এটা আমাদের সকলের সম্পত্তি। আর একটা বিষয় হচ্ছে যে জেনারেটর বিষয়ে দীর্ঘ দীর্ঘ 2 বছর পরিশ্রম করেছি, পরিশ্রম করে তারপর জেনারেটর ঢুকেছি। চাঁদা তুলে আমাদের ব্যবসায়ী কমিটির লোকদের থেকে এবং আমার দোকান মালিক ভাইরা সহযোগিতা করেছেন। ওরা মাসিক যাদের ভাড়া আছে এটা দিয়ে টাকা কালেকশন করে টাকা ওদেরকে জোগাই দিয়ে তারপর চিপা ধরিয়া চারতলার ভয় দেখাই এই জেনারেটর ঢুকেছি। মালিক থেকে কোনো জিনিস আদায় করা খুব সহজ, ওনারা তো জানেন, ওনারা তো এই কাজ করছেন। হ্যাঁ, আমরাই কালেকশন করে দিচ্ছি টাকা। এই কালেকশনের টাকা দিয়ে জেনারেটর ঢুকেছি। কারণ যে জেনারেটর আমার শ্রদ্ধেয় বড় ভাইরা নিয়ে দিয়েছে, এই জেনারেটর দুর্বল হয়ে গেছে। আজকে 17 বছরের জেনারেটর চলতেছে, 18 বছর চলতেছে, এই জন্য জেনারেটরটা নিয়েছি। আর রং, বাইরের রংটাও করতে খুব ঝুঁকি। 11,000 ভোল্ট, 33,000 ভোল্টের তার গেছে, মালিক দায়িত্ব নেয় না। মালিক বলে, মানুষ মরলে কে রিস্ক নিবে? আমরা রিস্ক নিব, রং করো। আমাদের লোক দিয়ে আমরা কন্ট্রাক্ট করে আমরা রিস্ক নিয়ে রং করাইছি। যাই হোক, আর কথা বেশি বাড়াবো না। আমরা যে আরেকটা বিষয় একটু বলে দিই, সেটা 2 বছরের একটা বিষয় আছে। এটা সংবিধানের 9-এর পাতা, 9-এর পাতায় আপনারা এটা চতে একটা কলাম আছে, এটাতে দেখবেন, এটা স্পষ্ট লেখা আছে, বাংলাদেশ, তবে শর্ত থাকে যে বাংলাদেশ শ্রম আইন 2006-এর 179 নিয়ম প্রতিপালন করার নিমিত্তে রাষ্ট্রীয় জরুরি অবস্থা, প্রাকৃতিক দুর্যোগ, মহামারী, সমিতি মার্কেটের অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে, অনুরূপ কোনো কারণে ট্রেড ইউনিয়নের ক্ষেত্রে 2 বছরের অথবা প্রতিপুঞ্জের 3 বছরের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত না হইলেও উক্ত কমিটি অবৈধ ঘোষণা করা যাইবে না।
এটা রুলস সংবিধানে বলা আছে। আমাদের 5ই আগস্টের সমস্যা হচ্ছে, তখন কিন্তু আমাদের মেয়াদ ছিল। 24-এর পরে আমাদের ঈদ পড়ছে, কোরবান পড়ছে, আমাদের অডিটের সমস্যা হয়েছে, এগুলো নিয়ে আমরা বিলম্ব করছি, অন্য কোনো কজ নাই, অন্য কোনো ইচ্ছাও নাই। মার্কেট এটা আমাদের পৈতৃক সম্পত্তি না, সমিতি এটা, এটা হচ্ছে সবার সম্পত্তি, সবার অধিকার আছে এখানে ভোট করার, সবার অধিকার আছে এখানে সভাপতি হওয়ার, সাধারণ সম্পাদক হওয়ার। আমি সারা জীবন করে এখানে সভাপতি থাকবো এমন কোনো কথা নেই। আপনাদের ভালো লাগলে থাকবো, না লাগলে থাকবো না। যাই হোক, আমি সংবিধানের কথাটা বলে দিলাম। আর আমাদের বিষয় হচ্ছে যে আমরা এখন এই সমিতির আয় ব্যয়ের হিসাবের যে ইয়ে আছে, অনুমোদনটা আমরা সবাই দিচ্ছি তো, এটা একমত আমরা? ঠিক আছে। এর পরবর্তী যাচ্ছে তো আমাদের মার্কেটের ভূমি ক্রয়, ভূমি ক্রয়ের বিষয়ে আমরা ইমিডিয়েটলি বলবো, বসে এটা সমস্যার সমাধান করব। আর হচ্ছে যে সমিতির মেয়াদ 3 বছরের বিষয়ে কি আপনারা একমত আছেন? একমত? একমত আছেন? 2 বছর? ঠিক আছে, ওকে, শেষ। তারপর হচ্ছে যে আমাদের এবার নির্বাচন কমিশন গঠন, নির্বাচন গঠন হলে আমাদের আক্তার হাসান মতিন সাহেব প্রধান নির্বাচক থাকবেন, আমাদের জসিম সাহেব সহকারী থাকবেন, তারপর দিদার সাহেব সহকারী থাকবেন, এই তিনজন। কোনো আপত্তি আছে? উপদেষ্টা? হ্যাঁ? পাঁচজন হলে যাই ঝামেলা হয়ে যাবে ভাইয়া। পাঁচজন হলে গোছাগুছি হবে, দরকার নাই। আপনারা নির্বাচন কমিশনের অফিস ওপেন থাকবে। পাঁচজন তো দেওয়া যাবে না রে ভাই, তিনজন দিতে হবে। তিনজন। আমরা এই তিনজন দিয়ে নির্বাচন করে গঠন করে দিলাম, ঠিক আছে? ঠিক আছে, তাইলে আমরা উপদেষ্টা আমরা করবো তো ভাই, আমরা কথা দিচ্ছি, করে দিব, এটা আমরা করে দিব। আপনারা তিন পরিষদের আমরা নির্বাচন কমিশন গঠন করে দিলাম। তিনজনের নাম আক্তার হাসান মতিন সাহেব, আমাদের জসিমউদ্দিন সাহেব, দিদার সাহেব, সবাই একমত পোষণ করেছে। ওকে, আজকে সভা সমাপ্তি ঘোষণা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নাস্তা করে যাবেন।